তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে তরকারিটা রান্না করব, কিছু না ডিমের ঝোল করবো, ঠিক আছে। দেখো আমি ডিম ছাড়িয়েছি, কী অবস্থা করেছে ডিমের আন্ডা। এই দেখো, দেখতেই পাচ্ছ ডিম সিদ্ধ হয়নি ভালো করে, তো মা বকাবকি করছিল খুব, ঠিক আছে।
ফেবড়োটা
দেখো আমার বোন একটা ছবি এঁকেছে, কিসের ছবি এটা দেখা, এই দেখো
মস্তিষ্ক
সেই লেভেলে মনে হয় যেন ফুলকপির চোখ বাড়াচ্ছে, ফুলকপি সেই লাগছে। মুচুরু যে
চিত্র আঁকতে হবে, তার সঙ্গে একটা কাজ লিখতে হবে, ওরকমই আর কি।
ডিমের অবস্থা শেষ শেষ শেষ। কোনোদিন আমি এমন করিনি,
আজকে আমার ইচ্ছা ছিল জানো,
ইচ্ছা ছিল না, যেন মনে হলো সিদ্ধ হয়ে গেছে বেশি।
আমি যতক্ষণ না আলু সিদ্ধ হয়েছে আমি বার করবো।
ডিমের কি অবস্থা হয়েছে হয়েছে হয়েছে।